আমরা আল কোরআন এবং আস-সুন্নায় প্রচুর দলিল দেখি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের নির্দেশনা দিয়েছেন। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্য থেকে একদল মানুষ এমন হওয়া উচিত যেন তারা কল্যাণের দিকে আহ্বান করে, মারুফের নির্দেশনা প্রদান করে এবং মুনকারাত থেকে নিষেধ করে, তারাই হচ্ছে সফল কাম। ছোট্ট একটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জাতির সাফল্যের শর্তাবলী কিন্তু উল্লেখ করে দিয়েছেন। সফলতার জন্য দাওয়া ইলাল খায়র, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকারের প্রয়োজন। যদি কোনো জাতির লোকেরা এগুলো ছেড়ে দেয়, ওই জাতি ধ্বংস হয়ে যাবে। আজকে যত শক্তিমত্তার অধিকারী হোক না কেন পাশ্চাত্য জগৎ, কিন্তু নৈতিকতায় তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে, অধঃপতিত হয়ে গেছে। তাদের অশ্লীলতা, তাদের যৌন বিকৃতি, তাদের সমকামিতা, এটা এখন সারা পৃথিবীর কাছে স্পষ্ট। যেহেতু সেই সভ্যতা ফল করেছে এবং ধ্বংস হয়ে গেছে, পচে গেছে, এখন এগুলো মুসলিম সমাজে চালু করে নিজেদের রক্ষা করার একটা অপচেষ্টা। এটা মনে রাখবেন। আমাদের একজন ওস্তাদ ডক্টর মোহাম্মদ বিন মোহাম্মদ আল মুখতার শান্তিতি হাফিজাহুল্লাহ, সৌদি আরবের প্রখ্যাত একজন শাইখ, বহু বছর তার কাছে আমরা পড়েছি ক্লাসে, ক্লাসের বাইরে। তিনি একটা কথা বলেছিলেন, অনেক সুন্দর সুন্দর কথা তিনি বলেন। একটা কথা বলেছিলেন, যদি কোনো নারী তার ইজ্জত হারায়, সে চায়, যদি অন্যায়ভাবে ষড়যন্ত্রের কবলে পড়ে সে ইজ্জত হারিয়েছে, কিন্তু সে চায় সারা পৃথিবীর সকল নারী যেন ইজ্জত হারিয়ে ফেলে। যে কোনো চোর চায় সবাই চোর হয়ে যাক। যিনি দুর্নীতিগ্রস্ত মানুষ তিনি চান সবাই দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে যাক। বাংলাদেশের দুর্নীতির যে সিন্ডিকেটগুলো আছে, দেখেন, আপনি যদি কোথাও প্রশাসনের কোথাও কাজ করেন, ওই সিন্ডিকেট আপনাকে ভালো থাকতে দেবে না। তাহলে এগুলো কিভাবে হলো? এগুলো হলো কারণ আমরা শুরু থেকে সচেতন ছিলাম না। ফলে অন্যায়কারী এবং দুর্নীতিবাজরাই শক্তিশালী সিন্ডিকেটে পরিণত হয়েছে। এর কারণটা হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার না থাকা।